প্রথম কথা হচ্ছে, আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর রিপোর্ট যেটা দাখিল করেছেন এক নম্বর মামলায়, যে শেখ একমাত্র আসামি শেখ হাসিনা, তার ব্যাপারে রিপোর্ট এসেছে তিনি দেশের বাইরে পালিয়ে আছেন, ভারতে অবস্থান করছেন। সেজন্য আমাদের পক্ষ থেকে আমরা ফরমাল রিকোয়েস্ট পাঠিয়েছি ইন্টারপোলের কাছে রেড নোটিশের মাধ্যমে যে তাকে পেলে যেন গ্রেপ্তার করা হয়। পরবর্তী পদক্ষেপ বাংলাদেশ সরকার ইতিমধ্যে বলেছেন যে এর বাইরেও পদক্ষেপ আছে, যেহেতু তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগ আছে এবং তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি আছে, তাকে ভারতের সাথে সম্পাদিত যে অপরাধীর বহিঃসমর্পণ চুক্তি, সেটার মূলে তাকে ফেরত চাওয়ার জন্য বাংলাদেশ গভর্নমেন্ট চিন্তা করছেন বলে গতকালকে প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বলেছেন। সুতরাং সেই প্রক্রিয়াতেও বাংলাদেশ যাচ্ছে, এটা আমরা আদালতের কাছে জানিয়েছি। আপনার দ্বিতীয় প্রশ্ন ছিল যে যারা এখানে আজকে উপস্থিত হয়েছেন যে তেরো জন, তাদের বিরুদ্ধে সুপিরিয়র রেসপন্সিবিলিটি ছাড়া কোনো অভিযোগ আছে কিনা? হ্যাঁ, মোটা দাগে তারা প্রত্যেকেই সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটির দায়ে অভিযুক্ত, কারণ তারা নির্দেশ দিয়েছেন, পরিকল্পনার সাথে সম্পৃক্ত ছিলেন, সরাসরিও জড়িত ছিলেন, কমপ্লিসিট করেছেন। স্বরাষ্ট্র সচিব, স্বরাষ্ট্রমন্ত্রী, তারা সরাসরি সম্পৃক্ত ছিলেন নির্দেশনা দেয়াতে। এবং আন্তর্জাতিক আইনে আপনারা জানেন, দেয়া, প্ল্যানিং এর সাথে থাকা, অপরাধ প্রিভেন্ট করতে শক্তি থাকা সত্ত্বেও প্রিভেন্ট না করা, যারা পারপিট্রেট করেছে তাদেরকে শাস্তি দেওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও শাস্তি না দেয়া, প্রিভেন্ট করার চেষ্টা না করা, এই সবগুলোই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তরের অধীনে আইনে অপরাধ। এই অপরাধের দায় এই প্রত্যেক আসামির উপরে আছে, সেটা আমরা আদালতকে জানিয়েছি।
আর আরেকটি বিষয়, আজকে ডিফেন্স কোনো লয়ার ছিল কিনা, একজন দাঁড়িয়েছিলেন, তাকে নিয়েও আপনি একটা বলেছেন যে ফিরে ফিরে গেছেন।
আচ্ছা, ডিফেন্সের পক্ষে বেশ কয়েকজন আইনজীবী তাদের ওকালতনামা দাখিল করেছেন, কিন্তু তাদের পক্ষ থেকে শুধু একজনের জন্য একটা পিটিশন ছিল, সেই পিটিশনটি ছিল অভিযোগের কপি সরবরাহ করা সংক্রান্ত, কিন্তু সেই পিটিশনটি যথানিয়মে দাখিল করা হয়নি। সুতরাং এই পিটিশন হিসেবে সেটা গণ্য হয়নি। এটা যদি ভবিষ্যতে উনি করেন সেটার ব্যাপারে আদালত যথাযথ আদেশ দেবেন। অন্য যারা ওকালতনামা দাখিল করেছেন বিভিন্ন ডিফেন্স সাইডে, তারা কোনো পিটিশন দাখিল করেননি, কোনো বক্তব্য রাখেননি, তারা শুধু অনুরোধ জানিয়েছিলেন আসামিদের সাথে কথা বলার জন্য। আদালত সেটা মঞ্জুর করেছেন এবং বলেছেন ডিসিপ্লিন রক্ষা করে রেজিস্ট্রারের তত্ত্বাবধানে তারা যাতে কথা বলে, এটা তাদের ব্যাপার,
তাজুল ইসলাম, এদের যে সমস্ত আসামিরা আজকে এসছেন ওনারা সকলেই শেখ হাসিনা মন্ত্রিসভার সদস্য ছিলেন, ওনারা কেউই কিন্তু অ্যাক্টিভলি পার্টিসিপেট করেনি। আপনি এটা কিভাবে জোড়া লাগাবেন এই ইয়েটা?
সেটা আমাদের তদন্তের বিষয় এবং কোর্টে যখন আমরা প্রেজেন্ট করবো তখনই বুঝতে পারবেন তারা কিভাবে সম্পৃক্ত ছিলেন। আমি দীর্ঘ পটভূমি দীর্ঘ পটভূমি আমি কোর্টে উল্লেখ করেছি, সেখান থেকে আপনারা বুঝেছেন কিভাবে তারা সম্পৃক্ত।
কি কি প্রমাণ পেয়েছেন?
আর বাকিটা আদালতের বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে দেখতে পাবেন।
রনি রনি ডাউন না।
না, এটা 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 এটার ব্যাপারে আমরা জবাব দিতে চাই না, এটা কোর্টের মধ্যে বলেছি, আপনারা জানেন যে উনি তো নিজের থেকেই নিজেকে প্রত্যাহার করেছেন। আমি শুধু কোর্টের কাছে একটা তথ্য তুলে ধরেছিলাম, তারপরে উনি নিজেকে প্রত্যাহার করেছেন। এটা নিয়ে আমরা কোনো বক্তব্য রাখতে চাই না। আর কোনো প্রশ্ন?
জি, কতজন এক্স্যাক্টলি সংখ্যা আমার কাছে জানা নেই, পাঁচ ছয় জন হবে।
এখন পর্যন্ত যে সমস্ত তথ্য প্রমাণাদি পেয়েছেন তাতে এদের বিরুদ্ধে প্রমাণ কিনা এটা একটু বলতেন, মানে আপনারা যে পরিমাণ তথ্য প্রমাণ পেয়েছেন আর কি।
জনি ভাই ছবি নেন।
তদন্ত চলমান আছে, তথ্য প্রমাণ যথেষ্ট পরিমাণে আছে, আরো এগুলো প্রক্রিয়াধীন আছে, সময় হলে জানতে পারবেন।
আপনি একটা আদেশ করেছেন যে আব্দুর রাজ্জাক ওনার ব্যাপারে যে যদি এরকম আদালতে হাজিরের ডেট থাকে তাহলে অন্য কোথাও রিমান্ড বা কোনো কিছু থাকলেও যেন তাকে নিয়ম করা হয়, এটার ব্যাপারে
না, নিয়ম না, এটা তো আদালত যে যখন হাজিরা থাকবে উনি যেখানেই থাকুক এখানে প্রেজেন্ট করা উচিত। তো সেটা হচ্ছে যে কমিউনিকেশনের কোনো হয়তো প্রবলেম হয়েছে, সে কারণে হয়তো আনা যায়নি, পরের সময় এটা তাকে আনা হবে। Thank you.
সুন্দর ছিল, আমিও ডামি নির্বাচন।
হ্যাঁ।